আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা। আমি রেডি হয়ে গেছি, যাব কলেজ। আর অনেক দিন ধরে ব্লগ করা হয়নি, আমার ঠোঁট দুটো মানে যাচ্ছে তাই অবস্থা, শরীর প্রচণ্ড খারাপ, জ্বর বেরিয়ে গেছে। আর এমনিতেও এই বিগত এই 10-15 দিন প্রায় অনেক মানে ঠান্ডা লেগে গিয়েছিলো, তো সেটার জন্য এমনি শরীরটা অসুস্থ ছিল। আজকে কলেজ যেতে হবে, ছোটো মোটো কিছু কাজ আছে সেটার জন্য। আর চলো দেখাই যাক, সারাদিনের ডেইলি ব্লগটাই শেয়ার করব, কারণ ব্লগ দেওয়া হয় না বলে অনেকে রাগারাগি করছে। আমি প্রমিস করি যে কন্টিনিউ ব্লগ দেবো, তারপরেও কন্টিনিউ হয় না, হয় শরীর খারাপ হয়ে যায়, নয়তো কোনো কিছু কাজে পড়ে যায়। যাই হোক, দেখি কতদূর কী করতে পারি। তবে আজকে সারাদিনের ডেইলি ব্লগটা আমি পুরোপুরিভাবে শেয়ার করব, তোমরা সাথে থেকেও ব্লগটা দেখতে থাকো। চলো বেরোনো যাক, আমি বাস স্ট্যান্ড যাই, বাস চাপি, সোজা কলেজে গিয়ে হয়তো দেখা হবে। এই কি বাজে লাগছে আমাকে ক্যামেরাতে, দেখ আমার পুরো গোটা মুখটার মধ্যে শুধু এখানটাই ফোকাস দিচ্ছে ক্যামেরা।
বাড়ি এসেছি কালকে রাত 8টায়, এই বাড়ি। তারপরে এখানে বাড়ি কাঞ্চননগর। কি হয়েছে এটা?
জ্বর ঠোঁটও বেরিয়ে গেছে।
আমি 3 দিন আগে বাড়ি গেলাম।
ফুচকা
আমি বাড়ি গেছি বৃহস্পতিবার, শুক্রবার দেখছি গ্রুপে দিয়েছে আসতে হবে।
কি বাজে লাগছে রোজি। এখানটা কি ক্যামেরাতে কত সুন্দর লাগছে, শুধু এখানটার জন্য দেখ।
ভালো লাগছে। সর আমি লিখি।
এখানে কাজ মেটানো হচ্ছে সব। এটা হচ্ছে আমাদের খাতাটা, এ নাম্বার দিইনি, ওটা ঝাপসা হয়ে গেছে আমি জানি।
ও নাম্বার আছে।
অর্পিতা আর নিজের শ্বশুর বাড়ি থেকে কালকে বাড়ি এসছে, আর রোজিকে বেশি গোলমোলো লাগছে।
ও লাগে। আমি বলে বলেই ছিলাম।
ও মানে সোশ্যালের দুটো দিন পাত্তা পাওয়া যায়নি, এ তো আমাকে বলেই আসেনি, অর্পিতা আমাকে বলেই আসেনি যে আমি যাব। ওর জন্য আমি এমনিও 16 তারিখ আসতাম না, তার উপরে ও আসেনি বলে আমিও আসিনি।
আমি এসেছি কি তুই সেটা বল।
তুই 17 তারিখে এসেছিলিস তো?
আমি 17 তারিখে 7টার সময় ওরা আমার বাড়ি গেছে ডাকতে।
আমি ওকে দেখে আমি অবাক হয়ে গেছি। আমি যখন যাচ্ছি অন্য একটা কাউন্টারের দিকে, যে আমি ওকে হঠাৎ দেখে আমি অবাক, ও আমাকে আসবে না বলেছিল। আর এ তো একবার ফোন করে না, এত বাজে মেয়ে, কি আর বলবো, কিছু বলার নেই।
ভাই, তুই আমাকে গাল দিচ্ছিস শেষ পর্যন্ত ভাবে।
ও আমাকে ফোন করে না, ও শুধু দরকার পড়বে কোনো কিছু ইন্টারনাল হলে, কোনো এক্সাম থাকলে, কলেজে কোনো প্রোগ্রাম থাকলে শুধু জিজ্ঞাসা করবে তুই যাবি, মানে আমি যাব, কোনো ডকুমেন্টস লাগবে, এগুলো জানার জন্য ফোন করে, বাদ বাকি টাইম ফোন করে না। শুধু সাথী আমাকে ফোন করে তো বলে তুই তাকাস না, তুই সোশ্যালের দিন এসেছিলিস আমাকে বলিসনি, বকিস না।
আমি 16 তারিখে আসিনি, আমার 17 তারিখে আমি আসতাম না। আমাকে 7টার সময় আমার একটা বান্ধবী বাড়ির পাশে বাড়ি, ও বাড়িতে আনতে গেছে যে তুই চল না, কিচ্ছু হবে না, একটা দিন।
এ তুই এসেছিলি ওকে,
তাহলে আমি কি করবো? ওনাকে আসতে পারি।
ও আমাকে বলেনি, ওটাই আমার রাগ। যাই হোক, আজকে এলাম এটার জন্যই। আমাদের ছবি, পাসপোর্ট সাইজ ছবি লাগছে, অ্যাড্রেস লাগছে, এইচএস এর কত নাম্বার পেয়েছিলাম সেটা, আর ফিলোসফিতে কত নাম্বার এসেছিলো সেটা, এটা কমপ্লিট করব, দিয়ে ক্যান্টিনে কিছু খাবো, দিয়ে বাড়ি যাব। কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপর যাব।
5 মিনিটেরও কাজ না।
আর 200 টাকা খরচা করে আসতে হলো 5 মিনিটের কাজের জন্য। এখানে আয়।
যাই হোক, এরপর যাবো ক্যান্টিনে খাওয়া দাওয়া করতে। কি খাবি?
যা খুশি, আগে দেখা যাক, যাই দেখি কি কি আছে, কি কি আছে সেটা দেখ আগে।
ঝালমুড়ি, ডিম টোস্ট অনেকদিন খাওয়া হয়নি। আমাদের কলেজটা অনেক চেঞ্জেস এসেছে বল। মানে
আমরা বেরোচ্ছি আর সব হচ্ছে।
হ্যাঁ, মানে আমি মানে আমাদের স্কুল ছেড়েছি, তারপরে অনেক উন্নত হয়েছে।
আমাদেরও ভাই, আমাদেরও প্রাইমারি স্কুলেও, হাই স্কুলেও, কলেজে
আর কলেজ সেম সেম, মানে প্রাইমারি স্কুল ছেড়েছি, অনেক উন্নত হয়েছে। তার উপরে আবার স্কুল ছেড়েছি, অনেক উন্নত হয়েছে। এরপর কলেজ ছাড়বো, কলেজটাও অনেক চেঞ্জ আসছে, দেখাচ্ছি তোমাদেরকে, কাজ হচ্ছে। এই দেখো কত সুন্দর, আবার এগুলো কালার হবে, এগুলো তো রেডি হবে বেশ সুন্দর সুন্দর করে। তুই কি বলতে চাইছিস?
আমি কিছু বলতে চাইছি না, তুই চল সামনে দেখ পড়বি।
চলো ক্যান্টিনে যাও। এখানে ও ঘুগনি নিয়েছে, আমিও ঘুগনি নিয়েছি, আর একটা স্যান্ডউইচ এই যে চলে এসেছে আমার। আমি আর একটু সকাল সকাল একটা চাটাও নিতাম। তুই নিবি না? এটা শুধু
আমার তেলে ভাজা খাওয়া বারণ বেশি।
তেলে ভাজা বারণ, ঘুগনি খাচ্ছে গাইস, কি বলবো।
ঘুগনিটা আর ওইটার মধ্যে অনেকটা তফাৎ, বুঝলি?
যাই হোক, ঠিকই বলেছিস, অনেক তফাৎ।
আরে
খাওয়া দাওয়া করা হোক, তারপর এটা লাল।
তো কি হয়েছে?
কাঁচা লঙ্কা এই তো।
কাজ কমপ্লিট হয়ে গেছে, ক্যান্টিনে খাওয়া দাওয়া কমপ্লিট। আমার এই ঠোঁটটার জন্য বিচ্ছিরি লাগছে ক্যামেরাতে।
কেন বলো?
আর এরপর যাবো সোজা বাড়ি।
ও আমি কলেজ দিয়ে বেরোচ্ছি, বাড়ি যাব
সামনেই মাসের মানে 2025-এর ওই 19-20 তারিখ করে একটা সারপ্রাইজ আছে।
একটু পরে আসি, তাহলে আমি যাই, বেরিয়ে গেছি। নাহলে এখন গেলেও যেতে পারো মা।
তারপরে যে আমি ভয়েসে বকেছি, একটাও আমার ভয়েস উঠেই নি। আর আমি যেটা বলছিলাম, 19-20 তারিখে সবার জন্য একটা সারপ্রাইজ রয়েছে। 2025টা আল্লাহ যেন সবার ভালোভাবে কাটায়। যাই হোক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমি বাড়ি ফেরার পথে পেয়ারা নিয়ে নিলাম। চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।